নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে তবে তো শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। নয়ই আগস্ট আদিবাসী দিবস উপলক্ষে আসানসোলের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রা আসানসোল আদিবাসী সমাজের। আসানসোলে দেখা গেল এক মনোরম দৃশ্য। রাখি বন্ধনের দিনে আসানসোল পৌরসভার উদ্যোগে সাফাই কর্মীদের হাতে রাখি পরিয়ে তাদের সম্মান জানানো হলো। অভয়ার বর্ষপূর্তি স্মরণ করে দুর্গাপুরে পশ্চিম বর্ধমান জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো এক অভিনব রাখি বন্ধন উৎসব। নজর রাখবো খবরে। গরুকাণ্ডে আবারও এক ধাপ এগোলো পুলিশ। শুক্রবার রাতে দুর্গাপুরের ক্ষুদিরামনগর এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। গরুকাণ্ডে ধৃতদের সংখ্যা বেড়ে দাঁড়ালো নজন। শনিবার সকালে ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়।
গরু কাণ্ডে পর্দা ফাঁস করতে আরো এক ধাপ এগোলো পুলিশ। শুক্রবার রাতে দুর্গাপুরে ক্ষুদিরামনগর এলাকা থেকে প্রণয় মধু এবং ইস্পাতপল্লী এলাকা থেকে অনুপম মালকে গ্রেপ্তার করে পুলিশ। এই দুজনে গ্রেপ্তারের পর গরু কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো নয়। শনিবার সকালে ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। শুনানির পর বিচারক প্রণয় এবং অনুপমকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তদন্তকারী অফিসারদের দাবি, এই দুই অভিযুক্ত গরু পাচার চক্রের সঙ্গে সরাসরি যুক্ত এবং তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার সম্ভাবনাও রয়েছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
অভয়ার বর্ষপূর্তি স্মরণ করে দুর্গাপুরে পশ্চিম বর্ধমান জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো এক অভিনব রাখি বন্ধন উৎসব। অভয়ার মৃত্যুর সঠিক বিচার দাবিতে এবং সমাজে ভ্রাতৃত্ব, নারী নিরাপত্তার বার্তা পৌঁছে দিতে পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে তাদের সঙ্গে এই বিশেষ দিনটি উদযাপন করেন জেলা মহিলার কংগ্রেসের সদস্যরা।
আরজিকর মেডিকেল কলেজে এক আবেগঘন সামাজিক বার্তায় ভরপুর উদ্যোগের সাক্ষী থাকলো কলকাতা। অভয়ার বর্ষপূর্তি স্মরণ করে দুর্গাপুরে পশ্চিম বর্ধমান জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো এক অভিনব রাখি বন্ধন উৎসব। অভয়ার মৃত্যুর সঠিক বিচার দাবিতে এবং সমাজে ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও নারী নিরাপত্তার বার্তা পৌঁছে দিতে পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে তাদের সঙ্গে এই বিশেষ দিনটি উদযাপন করেন জেলা মহিলা কংগ্রেসের সদস্যরা। অনুষ্ঠান শেষে উপস্থিত মানুষদের মিষ্টি মুখ করানো হয়। এই অনুষ্ঠানে আয়োজন করে জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী। তিনি জানান, অভয়ের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। রাখির প্রতীকী বন্ধনের মাধ্যমে তারা সমাজকে ঐক্যের বার্তা দিতে চান এবং একই সঙ্গে সকল নারীর প্রতি সহমর্মিতা ও নিরাপত্তার দায়িত্ব নিতে আহ্বান জানান।
একই সঙ্গে আজকের দিনই হচ্ছে আমাদের পবিত্র রাখি বন্ধনের, মেলবন্ধনের একটা পবিত্র দিন। কিন্তু দুর্ভাগ্য তার সাথে রয়েছে যে ঠিক আজকের দিনে এক বছর আগে আমরা আরজিকর হসপিটালে আমরা আমাদের অভয়া বোনকে হারিয়েছি চিরতরে। কিন্তু যে পাশবিক পৈশাচিক অত্যাচারের শিকার হতে হয়েছিল তাকে, আজ এক বছর হয়ে গেছে তার পরিবার এবং সে কোনো বিচার পায়নি। তাই আজকের এই পূর্ণ পবিত্র দিনে রাখি বন্ধনের মাধ্যমে আমরা অভয়াকে স্মরণ করছি এবং আমরা এই বার্তাই মানুষের কাছে দিচ্ছি যে ঘরে ঘরে এরকম আমাদের মা বোনেরা রয়েছেন, কাউকে যেন আর পুনরায় এই অভয়ার শিকার হতে না হয়।
এই অভিনব কর্মসূচি পথচারীদের মন ছুঁয়ে যায় এবং অনেকেই অভয়ের জন্য ন্যায় বিচারের দাবিতে কণ্ঠ মিলিয়ে নেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
আসানসোল পৌরসভার পঁচাশি ও ছিয়াশি নম্বর ওয়ার্ডে শনিবার সকালে সাফাই কর্মীদের সাথে রাখি উৎসব পালন করল পৌর প্রশাসন।
শহরবাসীর জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হলো দুর্গাপুরে। শনিবার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বা এসবিএসটিসি এর পক্ষ থেকে দুর্গাপুরে চালু করা হলো আধুনিক পরিবেশ বান্ধব এসি এবং নন এসি বাস। শহরের সিটি সেন্টারে এডিডি এর সামনে এক বিশেষ অনুষ্ঠানে এই পরিষেবার উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর chairperson Anindita Mukherjee, Durgapur S D O doctor Sourav Chatterjee এবং এসবিএসটিসির এমডি সহ সংস্থার অন্যান্য আধিকারিকেরা। এই পরিষেবার মধ্যে দিয়ে দুটি এসি বাস ও পাঁচটি নন এসি সিএনজি বাস পরিষেবা চালু হয়, যা শহরে বিভিন্ন প্রান্তে যাত্রী পরিবহন করবে। পুজোর আগে এই বাস পরিষেবা দুর্গাপুরের বাস যাত্রীদের জন্য বিশেষ আকর্ষণ হতে চলেছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে পরিবহন নিগমের পক্ষ থেকে সফল কর্মীদের রাখি বন্ধনের মাধ্যমে সংহতি ও সম্প্রীতির বার্তা দেওয়া হয়। এই নতুন পরিষেবা শুরু হওয়ায় খুশি দুর্গাপুরবাসী। বহু সাধারণ মানুষ ও যাত্রী পরিবহন ব্যবস্থার উন্নয়নে এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে দেখুন, আজ এই পূর্ণ দিনে যেখানে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি, এবং তার সঙ্গে সঙ্গে আজকের এই বিশেষ দিনে অনেক দিনের আশা দুর্গাপুরবাসীর আবার যাতে রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থার যে এখানে গণপরিবহন আছে তা যেন দুর্গাপুরবাসীর দুর্গাপুর শহরের ভেতরে যোগাযোগ ব্যবস্থাকে আরো সুদৃঢ় করে, এবং এই আশা আজকে পূর্ণ হলো। আমাদের দুর্গাপুর পৌর নিগম এবং আমাদের দক্ষিণবঙ্গ পরিবহন পর্ষদের যৌথ উদ্যোগ, মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এবং ওনার অনুমোদনে আজকে আমরা দুটি শীতাপ নিয়ন্ত্রিত পরিবেশ বান্ধব বৈদ্যুতিক বাস এখানে দুর্গাপুর শহরবাসীদের জন্য আমরা পেলাম উপহার। এটা খালি দুর্গাপুরের ভেতরেই ঘুরবে, বিভিন্ন যেসব বিশেষ জায়গা রয়েছে, স্টেশন থেকে শুরু করে হাসপাতাল, মূল মহাবিদ্যালয়গুলো, বিদ্যালয়, বিভিন্ন রুটে যাতে পরিবহন ব্যবস্থা আরো সুষ্ঠু হয় সেই ব্যবস্থা করা হবে এই বাস দুটি দিয়ে। এছাড়া দুর্গাপুরের পারিপার্শ্বিক বিভিন্ন জেলায় যাতে এখান থেকে এবং কলকাতা সমেত করুণাময়ী অবধি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শনিবার দুর্গাপুরের কোক ওভেন থানার পক্ষ থেকে পালন করা হলো বাংলার অন্যতম সম্প্রীতির উৎসব রাখি বন্ধন উৎসব। এই বিশেষ দিনে পুলিশ কর্মীরা একে অপরের হাতে রাখি পরিয়ে তুলে ধরেন ঐক্য, সংহতি ও নিরাপত্তার বার্তা।
দুর্গাপুরে কোকওভেন থানার পক্ষ থেকে পালন করা হলো বাংলার অন্যতম সম্প্রীতির উৎসব রাখি বন্ধন। এই বিশেষ দিনে পুলিশ কর্মীরা একে অপরের হাতে রাখি পরিয়ে তুলে ধরেন ঐক্য, সংহতি ও নিরাপত্তার বার্তা। শুধু কর্মক্ষেত্রেই নয়, এই উৎসবকে সাধারণ মানুষের কাছেও পৌঁছে দিতে থানার সামনে পথ চলতি সাধারণ নাগরিকদের হাতেও রাখি পরিয়ে শুভেচ্ছা জানান পুলিশ কর্মীরা। এই উদ্যোগ সাধারণ মানুষের মনে এক ইতিবাচক প্রভাব ফেলেছে। রাখি বন্ধন উপলক্ষে সকলকে সম্প্রীতির বার্তা দিয়েছেন কোকওভেন থানার আধিকারিক মোহাম্মদ মাইনুল হক।
হ্যাঁ, খুবই ভালো লাগছে আমার দেখে আজকের দিনে। বোনরা খুবই, আমি এদিকে এদিকে মাঝে মাঝে আসি আর কি, বোনরা প্রত্যেকটা বোনই খুব ভালো, এটুকুই বলবো, আর কি বলবো।
কতটা ভালো লাগার জায়গা।
খুবই ভালো লাগলো আমার, প্রত্যেকটা বোনই, ওরা যেন আরও বড় হয়, আরও যেন বড় বড় পদে উন্নতি করে আর কি।
আমাকে রাখি পূর্ণিমা, এই রাখি পরালো ছোটো ছোটো বোনরা, রাখি পরালো, ওরা আরও মানে আশীর্বাদ দিচ্ছি যেন আরও উপরে ওঠে।
কেমন লাগছে তোমাকে এই রাখি পরানোর পর?
খুব ভালো লাগে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নয়ই আগস্ট শনিবার আদিবাসী দিবস উপলক্ষে আসানসোলের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রা আসানসোল আদিবাসী সমাজের। আসানসোল আশ্রম মোড় থেকে আদিবাসী সমাজের মানুষেরা নিজেদের সাজে ধামসা মাদল বাজিয়ে আসানসোল রবীন্দ্র ভবনের সামনে এসে শেষ করে শোভাযাত্রাটি এবং রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হয়।
আজকের দিনটা বিশেষত্ব আদিবাসী দিবসের উপলক্ষেই আজকের মহামিছিলটা হলো আমাদের। আজকে আদিবাসী দিবস যেটা রাষ্ট্রসংঘ থেকে এটাকে ডিসিশন নিয়েছে এবং অ্যানাউন্সমেন্ট করেছে, যাতে আদিবাসীদের যে সুরক্ষা করা যায়, জমি জায়গা, জল জঙ্গল এইগুলো যাতে ওরা প্রোটেক্ট থাকে এবং আদিবাসী যাতে ভালোভাবে বেঁচে থাকে। যদি আদিবাসীরা বাঁচে তাহলে কিন্তু বন জঙ্গলও থাকবে। এই উদ্দেশ্যে রাষ্ট্রসংঘ থেকে এই আদিবাসী দিবসটাকে ঘোষণা করা হয়েছিল। তো আমাদের উদ্দেশ্য, এই এলাকা আমরা আদিবাসীরা আছি, আমাদের উপরে অনেক রকম অত্যাচার, অ্যামেন্ডমেন্ট করা হয়েছে দু হাজার তেইশে এই ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়টাকে একদম আবার পুরো লাগু করতে হবে, সরঞ্জাম বাতিল করতে হবে, এটা দাবি আছে। আর আদিবাসীদের জন্য আদিবাসী ধর্ম কোড একটা আমাদের দরকার, যেটাকে আমরা আদিবাসী ধর্ম কোডটা চাইছি।
আসানসোলের সালানপুর থানার উনিশ নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। মহিষমুড়া এলাকার সত্যবান ঘোষ নামে এক মোটর বাইক আরোহীকে একটি দ্রুতগামী স্কুটি ধাক্কা দেয়। গুরুতর আহত সত্যবানকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক।
আসানসোলের সালানপুর থানার অন্তর্গত এথরামোড় ব্রিজ সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মোটর বাইক আরোহী। জানা গেছে, সালানপুর থানার মহিষাপুর এলাকার বাসিন্দা সে সত্যবান ঘোষ, বয়স বিয়াল্লিশ। সকালে দুধ নিয়ে বাজারে যাচ্ছিলেন। জাতীয় সড়ক পার হওয়ার সময় ধানবাদের দিক থেকে আসা একটি দ্রুতগামী স্কুটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। দুর্ঘটনার পর স্থানীয়রা এবং পথ চলতি মানুষ দ্রুত পুলিশে খবর দেন। সালানপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তড়িঘড়ি আহত মোটর বাইক আরোহীকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। স্কুটি চালক সামান্য আহত হয়েছেন এবং তার প্রাথমিক চিকিৎসা করা হয়েছে।
আপনি কি ধাক্কা দিয়েছেন?
मैंने धक्का नहीं दिया।
क्या हुआ घटना क्या?
घटना ये हो कि वो रॉन्ग साइड से आ रहे थे और मैं इधर से आ रहा था तो टकरा गया गाड़ी।
कौन रॉन्ग साइड में?
वो आदमी रॉन्ग साइड से आ रहे थे, वो उधर से आ रहे थे और मैं इधर से आ रहा था।
किसका साथ किसका टक्कर हुआ?
मेरे साथ उनका टक्कर हुआ।
ঘটনাটা এসে দেখলাম পড়েছিল। তো ওই স্কুটার স্কুটার স্কুটিওয়ালা বললো কি আমার গাড়িতে লেগেছে। তো তারপরে তো আমি দেখলাম, পেশেন্টকে তুললাম, বুকটা পাম্প করলাম, তো দেখলাম পালস ছিল না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।